যে সকল পুরুষদের যৌন দুর্বলতা একেবারে বেশি, শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা একেবারে কম, আজকের ভিডিওটি তাদের জন্য। androcap এটি একটি চল্লিশ এমজির capsule জাতীয় ঔষধ। আর এই androcap ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে টেস্টোস্টেরন চল্লিশ এমজি। পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে অর্থাৎ টেস্টোস্টেরন বাড়ানোর ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। যেমন পুরুষদের পুরুষ হরমোন ও শুক্রাণু বৃদ্ধি করে, তরল পদার্থের মতো বীর্যকে গাঢ় এবং ঘন করে, পাশাপাশি দ্রুত বীর্যপাত পতন রোধ করে এবং সন্তান জন্মদানের অক্ষমতা দূর করে। যে সকল পুরুষরা যৌন দুর্বলতায় ভুগছেন, দিন দিন শরীর দুর্বল হয়ে যাচ্ছে এবং মানসিক ভারসাম্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলোর মূলে রয়েছে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়া। একজন পুরুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্য সম্পাদনকারী হরমোনের নাম হলো টেস্টোস্টেরন। যাদের শরীরে এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম থাকে তারা শারীরিকভাবে দিন দিন দুর্বল হয়ে যায়, যৌন ক্ষমতা বেড়ে যায়, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নষ্ট হয়ে যায়। তখন যদি তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী androcap চল্লিশ mg ক্যাপসুলটি সঠিকভাবে সেবন করে তাহলে তারা অবশ্যই এই সমস্যাগুলো থেকে সমাধান পাবে। এই androcap ক্যাপসুলটি পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। মূলত এগুলোই হচ্ছে এই androcap চল্লিশ এমজি ক্যাপসুলের কার্যকারিতা। এবার আসুন যে এই androcap ক্যাপসুলটি সেবন বিধি কি, এটি আপনারা কিভাবে এবং কখন সেবন করবেন তা সম্পর্কে জেনে।